ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। গুরুত্বপূর্ণ যে টপিকটি, সেই টপিকটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীম কি শুধুমাত্র কেবলমাত্র আরবদের জন্য? এ ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করব। কেন গুরুত্বপূর্ণ টপিক বললাম? কারণ ইদানিং সোশ্যাল মিডিয়ার মধ্যে কোরআনে কারিমের সূরা ইউসুফের একটি আয়াতকে নিয়ে নাস্তিক মুরতাদরা সরলমনা মুমিনদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য এই আয়াতটার শুধু তর্জমা বলে অনেক সরলমনা মুমিন মুসলমানদেরকে বিভ্রান্তিতে ফেলে দেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। যে আয়াতটি হলো ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, নিশ্চয়ই আমি এটিকে আরবি কোরআন হিসেবে নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। শুধুমাত্র কেবলমাত্র আয়াতের কোরআনান আরাবিয়্যা এই অংশটা দিয়ে যে কোরআন শুধু আরববাসীদের জন্য নাজিল করা হয়েছে, অর্থাৎ তারা সাধারণ মানুষের কাছে এটা মেসেজ দিতে চায় যে কোরআন শুধু কেবলমাত্র আরবদের জন্য নাজিল হয়েছে, অন্য মুমিন মুসলমান যারা অন্যবাসী আছে তাদের জন্য নাজিল হয় নাই। তারা এটাই বুঝাতে চায়, আর এটা বুঝালেই কেবলমাত্র শুধুমাত্র তারা সফল। আজকে আমরা এ বিষয়ে ইনশাল্লাহ আলোচনা করব কোরআনের আলোকেই। তাহলে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমকে শুধুমাত্র কেবলমাত্র আরবদের জন্য নাজিল করেছেন? কোরআনে কারিমের অন্য আয়াতগুলো আমরা দেখি, তারপরে এই আয়াতের সামান্য ব্যাখ্যা আমরা করব, তাহলেই আমরা বুঝতে পারবো আল্লাহ কি বুঝাতে চাইছেন এই আয়াত দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে তুমি মানুষদেরকে তাদের রবের অনুমতিতে অন্ধকার থেকে আলোতে বের করে আনতে পারো, পরাক্রমশালী প্রশংসিতের পথের দিকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন লিতুখরিজান নাস, এই যে লিতুখরিজান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই লিতুখরিজাল আরব, বলেছেন মানুষদের জন্য, যাতে করে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে বের করে আনা হয়, আনতে পারেন আপনি। অর্থাৎ সমস্ত মানব জাতির কথা এখানে বলা হয়েছে, শুধু আরবদের জন্য নয়। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া একটা আয়াত যদি আমরা দেখি, তাহলে সেখানেও প্রমাণ পাবো যে কোরআন শুধু আরবদের জন্য নাজিল হয় নাই, কোরআন গোটা বিশ্ববাসীর জন্য নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করেছেন, রাসূলকে কোরআন দিয়ে পাঠিয়েছেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি তোমাকে পাঠিয়েছি কেবলমাত্র শুধুমাত্র রহমত হিসেবে, গোটা বিশ্ববাসীর রহমত হিসেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত দ্বারা লিল আলামিন এখানে যে শব্দটা, এই শব্দ দ্বারা শুধু আরববাসীদেরকে বোঝানো হয় নাই, পরিষ্কারভাবে গোটা বিশ্ববাসীকে আল্লাহ বুঝিয়েছে। তাছাড়া কোরআনে কারিমের আরেকটি আয়াত সূরা সাবার মধ্যে এই আয়াতটি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনাকে পাঠিয়েছি সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন লিন নাস শব্দ ব্যবহার করেছেন, লিল আরব ব্যবহার করেন নাই। মানুষদের জন্য এটি স্পষ্ট, মানুষদের জন্য এটি স্পষ্টভাবে বোঝায় যে কোরআন কোনো নির্দিষ্ট জাতির জন্য নয়, অর্থাৎ গোটা বিশ্বের মানব জাতির জন্য। এখন প্রশ্ন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আরবি ভাষায় কোরআন নাজিল করেছেন, এই কথাটা আল্লাহ কেন বললেন? যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের 2 নম্বর আয়াতে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাআকিলুন, নিশ্চয়ই আমি এটিকে আরবি কোরআন হিসেবে নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। এখানেই আমাদের কথা, নাস্তিকরা এই আয়াত দিয়েই সরলমনা মুমিন মুসলমানদের ঈমানকে ধ্বংস করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কুরআনান আরাবিয়্যা, আল্লাহ কোরআন আরবিতে নাজিল করেছেন এই শব্দটা দিয়েই, অথচ এই শব্দের মধ্যে হিকমত এবং প্রজ্ঞা রয়েছে। যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের মধ্য থেকে এসেছেন এবং আরব ভূখণ্ডে দাওয়াত শুরু করেছেন, তাই কোরআন আরবিতে নাজিল করা হয়েছে, এটাই হিকমত, যাতে তারা প্রথমে বোঝে এবং পরে সারা বিশ্বে তা ছড়িয়ে দেয়। তো ভাষা কেবলমাত্র শুধুমাত্র একটা মাধ্যম, বার্তাটি সমগ্র মানব জাতির জন্য। সুতরাং কোরআন কোনো নির্দিষ্ট জাতির জন্য সীমাবদ্ধ নয়, এটি সর্বকালের সকল মানুষের জন্য হিদায়াত।
তার আরও কয়েকটি আয়াত আমরা দেখি, যদি এভাবে কোরআনের অসংখ্য আয়াত রয়েছে, তাহলে আরও কয়েকটি আয়াত আমরা দেখি, তাহলে আরও বুঝতে পারবো ভালো, যে পরিষ্কার করে দিবে যে কোরআন শুধু আরবদের জন্য নয়, বরং গোটা বিশ্বের মানুষের জন্য বা গোটা বিশ্বের মানুষের হেদায়েতের জন্য। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন, তিনিই সেই মহান সত্তা যিনি নিরক্ষরদের মধ্য থেকে তাদেরই একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদের কাছে তার আয়াতসমূহ পাঠ করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন, যদিও তারা ইতিপূর্বে স্পষ্ট বিভ্রান্তিতে ছিল। এবং অন্যদের জন্য যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি, অর্থাৎ ভবিষ্যতের সকল জাতীয় জনগোষ্ঠী এখানে উদ্দেশ্য। আর তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এখানে যে বাক্যটা বোঝার বিষয়, যে ওয়া আখারিনা মিনহুম, অন্যদের জন্য বলেছেন, যা স্পষ্টভাবে দেখায় বা বোঝা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন কেবলমাত্র তার সমসাময়িক আরবদের জন্য সীমাবদ্ধ ছিল না, বরং ভবিষ্যতের সব জাতির জন্য এটা ছিল। কিন্তু নাস্তিকরা মুমিন মুসলমানদেরকে বিভ্রান্তিতে ওইভাবে ফেলতে চায় যে তোমরা কোরআন মানছ, অথচ কোরআন তো ওইটা শুধু আরবদের জন্য আসছে, এটা আরব ভাষাভাষী যারা তাদের জন্য আসছে, ওইটা তো আর তোমাদের জন্য আসে নাই। বাংলাদেশে যারা আছো, পাকিস্তানে যারা আছো, নেপালে যারা আছো, আমেরিকাতে যারা আছো, ইত্যাদি ইত্যাদি অন্য অন্য কান্ট্রির মধ্যে গায়রে আরব যারা, যারা অনারবি, এদের জন্য তো কোরআন আসে নাই, তাহলে তোমরা কেন কোরআনের অনুসরণ করছো? এটা নিয়ে এটা বুঝিয়ে জাতিকে, সরল মনা মুমিন মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাছাড়া আমরা সূরা নিসার 170 নম্বর আয়াতও যদি দেখি, তাহলেও আমরা এখানেও দেখতে পাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে রাসূল তোমাদের নিকট সত্য সহ উপস্থিত হয়েছেন, অতএব ঈমান আনো, এটি তোমাদের জন্য কল্যাণকর। আর যদি তোমরা কুফর করো, তাহলে জেনে রাখো আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এখানে লক্ষণীয় যে বিষয়টি হচ্ছে, এখানেও আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছেন ইয়া আইয়ুহান নাস, শুধু আরবদের জন্য নয়, গোটা বিশ্বের মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ আইয়ুহান নাস শব্দ ইউজ করেছেন, ব্যবহার করেছেন। তাছাড়া পবিত্র কোরআনুল কারীম শুধু আরবদের জন্য নয়, গোটা বিশ্বের জন্য, এটা বোঝানোর জন্য অসংখ্য আয়াত রয়েছে। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, অতি বরকতময় সেই সত্তা যিনি তার বান্দার প্রতি আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী গ্রন্থ নাজিল করেছেন, যাতে সে সমগ্র বিশ্ববাসীর জন্য সতর্ককারী হয়, অর্থাৎ যাতে গোটা বিশ্বের জন্য এটা সতর্কবার্তা হয়। এখানে আবারও আল্লাহ রাব্বুল আলামিন লিল আলামিন শব্দ ব্যবহার করে গোটা বিশ্ববাসীকে বুঝিয়েছেন যে কোরআন শুধু আরব জাতির জন্য নয়, এটি গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াত এইভাবে রয়েছে যে কোরআন শুধু আরব জাতির জন্য নয়, কোরআন গোটা বিশ্ববাসীর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আরবিতে নাজিল করেছেন, এই কথা দ্বারা বুঝিয়েছেন যেহেতু ওই সময় আরবি ছিল আন্তর্জাতিক ভাষা, সবচাইতে সম্মানী ভাষা, বা এখনও কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী, ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী আরবির মর্যাদা সকল ভাষার উপরে এবং আরবি সকল ভাষার মা, মূল। সুতরাং আরবি যুক্তি অনুযায়ী আরবি ভাষাতে কোরআন নাজিল হওয়া এটাই আকলের দাবি, এটাই যুক্তির দাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন আরবিতে নাজিল করেছেন যাতে করে ওই জায়গা থেকে, আরব থেকে গোটা বিশ্বের মধ্যে কোরআন প্রচার প্রসার হয়ে যায় এবং গোটা বিশ্বের মানুষ এই কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত হয়, কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে অন্ধকার থেকে আলোর পথে আসে। পরিশেষে কোথায় বলবো, বেশি লম্বা করছি না। কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মধ্য থেকে ছিলেন, প্রেরিত হয়েছেন, অর্থাৎ আরবে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। কিন্তু কোরআনের বার্তা শুধু আরবদের জন্য সীমিত নয়, বরং এটি সমগ্র মানব জাতির জন্য পথ নির্দেশক। আল্লাহ নিজেই বারবার কোরআনে বলেছেন এটি লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর জন্য। সুতরাং আপনারা, আমরা কেউ যেন নাস্তিক, মুরতাদ বা ইসলাম বিদ্বেষীদের কোনো কোরআনের আয়াত শুনে বা কোনো হাদিস শুনে তাদের অপব্যাখ্যার জালে পড়ে, ষড়যন্ত্রের জালে পড়ে, চক্রান্তের জালে পড়ে যাতে আমাদের ইমানকে ধ্বংস করে না দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। যদি কথাগুলি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আগামীকালকের ভিডিওটি আপনারা পেয়ে যান।